ভাই তুই রাগ করিস না, লাইলা একটা গেছে কিসে, হাজারটা লাইলা তোর জন্য রেডি আছে, ঠিক আছে?
এটারই কিন্তু বলা হয় মরুভূমির তত বর্ণনা করতেছি, তুই এরকম করস কেন? চিন্তা করছেন মানে এমন ভাবে তাকায় না যেন ও আমার কাছে টাকা পায়।
লাইলারে খুঁজতেছে।
আজ আমরা চলে আসছি ঐতিহ্যবাহী গরুর হাট, সেটি হচ্ছিল গাবতলী, মিরপুর, ঢাকা। তাহলে চলুন আমরা সেই ভাইরাল উটটিকে দেখে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে গাবতলী হাটে আপনার এই উটটি সাড়া জাগিয়েছে। এটা কোথা থেকে এনেছেন?
রাজস্থানী উট।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম কালকে যাচ্ছি 28 লক্ষ টাকা, আজকে 30 লক্ষ টাকা চাইছি।
মানে এটার কারণ কি? আপনি গতকালকে
কারণ একটাই উঠ আসছে ওয়ান পিস, সেটা গাবতলি। এই জুয়ান উঠতে আসছে, উঁচু তো 10 ফিট, ওজন হবে আপনার 20 মণ।
20 মনের মতো।
এইটাই আসা, আর কোনো উট এই গাবতলির ভিতরে আর আসেনি।
এখন এই যে গাবতলী তার কোনো উট আসে নাই দেখে আপনি 2 লক্ষ টাকা বাড়াই দিলেন, এটা কি যুক্তিসঙ্গত হলো?
এটা আমাদের মহাজনের অর্ডারে তো আমাদের কথা বলতে হবে
এটা তো মানুষজন পজিটিভলি নিবে না যে প্রথমে একটা দাম চেয়েছে।
না। এই 30-এর বার আগাবো না, মহাজন বলছে 30-এর বার আগাবো না, যেতে তাই নিবে, আমাদের সাথে আসে যোগাযোগ করবে, কম বেশি 20-50 এটা আমি কমাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে
এটা কত বছর যাবত আপনি লালন পালন করছেন?
এটা 5 বছর পর্যন্ত লালন পালন করবে।
এটাকে আপনি করছেন? এটা কোথা থেকে এনেছিলেন?
রাজস্থান থেকে আনি, বাংলাদেশের বর্ডার এলাকায় পালা হয়েছে, ওইখান থেকে আমরা গাবতলি আনি।
উটের খাবার হিসাবে আপনি কি কি দিয়েছেন?
এটা আমরা ছোলা, বুট, কাঁচা ঘাস, এই কুশিয়ারের জন্য লালি কয় আমাদের দেশে, এই ধরনের খাবার দিয়ে খায়।
গোসল করা তো লাগে কতদিন পর পর?
গোসল আমরা ডেইলি করাই, গোসল ডেইলি গোসল করাই।
আচ্ছা, এই ওয়েদারে কি উটে কোনো সমস্যা হয়নি এই 5 বছরে?
না, আমরা উঠার পাইও নাই, একটাই উঠ করছি, একটাই সংগ্রহ করছি।
মানে এই 5 বছর পালাতে কি কি রোগের সম্মুখীন হয়েছে?
না, কোনো রোগ ব্যাধি আমরা পাই না, হালকা জ্বর আসছিল, পাতলা পায়খানা করছে, এই ধরনের।
আচ্ছা, এই পর্যন্ত কোনো দাম উঠেছে এটার?
দাম 20 লাখ পর্যন্ত হয়েছে, আজকে 22 লাখ হয়েছে, 1 ঘন্টা একটা পর ফোন আসছে 22 লাখ।
আপনাদের তো আরেকটা উট ছিল।
এটা গত বছর দুইটা ছিল, এবছর আমরা একটাই পেয়েছি লাইনে, একটাই আনছি।
আপনি এটা হাটে কবে উঠেছেন হাটে?
এটা মঙ্গলবার দিন উঠেছে আমরা রাইতে।
আচ্ছা, আপনার সর্বশেষ কেমন প্রাইস হলো ছাড়ছেন?
ব্যাস, এটা হলো কালকে ছিল 28 লাখ, আমি বলছি নিজেই অনেক মিডিয়ার কাছেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে আমাদের মালিক ফোন পাওয়ার পর ফোন আমাকে বলে দিয়েছে 30 লক্ষ টাকা দাম চাবি, যেতে তাই নেবে, আমার সাথে সরাসরি কথা বলবে, আমি কম বেশি করবো।
আচ্ছা, এটা অ্যাকচুয়াল ওজনটা কি আপনি জানেন কত ওজন?
এক ছেলে এক ছেলের ওজন, এক ছেলে তো জানেন বোঝেন, এক ছেলের ওজন 20 মণ, আর উঁচু ফিট, এটা আমি জানেন কত বড় লম্বা, তার চেয়ে জানেন আমি ধরা পাই না, তাহলে 10 ফিট,
হ্যাঁ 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 হ্যাঁ, 20 মণ, প্রায় 9 ফিট, 9 ফিট 10 ফিট।
10 ফিট হবে।
আচ্ছা, 10 ফিট, 10 ফিট হবে।
জি,
হ্যাঁ, ঠিক আছে, ওকে, thank you.
আর উট আসার সম্ভাবনা আছে?
না, আর লাইনে নেই, আমাদের লাইনে নেই।
আর এখানে কি আপনারাই প্রত্যেকবার উট নিয়ে আসেন?
আমাদের ডোগাই, আমজাদ ভাই ডোগাই প্রতি বছর দুইটা একটা উট আসে, এবার একটা লাইনে পাচ্ছি, একটাই উঠ আনছি।
আচ্ছা, আপনি কি আপনার নামটা প্লাস ফোন নাম্বারটা শেয়ার?
আমার নাম রফিকুল ইসলাম, আমার দেশের বাড়ি কুড়িগ্রাম।
আচ্ছা,
আমাদের মেইন মহাজন আছে এইখানে বাগবাড়ি বাড়ি, আমজাদ ভাই।
আপনি কি অনলাইনে ফোন নাম্বারটা শেয়ার করতে চান?
ফোন নাম্বার আমি আমারটা না, আমার মহাজনটা নিতে হবে আপনার।
আচ্ছা, তাহলে বলতে আপনি কি বলতে চান?
না, আমি বলতে পারবো না, আমার মহাজন বসে আছে বিরতি, মহাজনের সাথে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আপনি প্রতিদিন কত টাকার খাবার খাওয়াচ্ছেন?
700 টাকার খাওয়ান খায় প্রতিদিন, 700 টাকার খাওয়ান খায়।
প্রতিদিন 700 টাকার খাবার খায়। এটার কি কোনো নাম দিয়েছেন?
এটা আমাদের কোনো নাম দেওয়া নাই, আমরা এই যারা উট আনছি আমরা কোনো নাম দেই নাই। এটার মূল ছোট থেকে জানি উট, আর এটার নাম হলো জামাল। এই যে কে লায়লা মায়লা করছে এটা আমরা সঠিকভাবে এটা আমরা জানি না,
জামাল? না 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 না, এটা তো ছেলে, লাইলা হওয়ার তো কোনো সুযোগ নেই।
সুযোগ নেই, আমরা এটা বলিও নাই, আমরা ওটাও বলিনি।
এটা হচ্ছে তাহলে কি আমি প্রিন্স মামুন বলা যেতে পারে?
এটা নামই উট, আর উট ওদের মানে ভাষাটাই হলো সেটা জামাল। আমরা জামাল খাই অনেক সময়।
এখন অনেকে তো এটাকে প্রিন্স মামুনের সাথে তুলনা করছে, এটা থেকে আপনারা খুশি?
ওটা কে বলছে কে কইছে এটা আমরা খুশি আর অখুশি দেখার বিষয় না, কোরবানি হবে আমরা চলে যাবো,
আপনারা কি খুশি রাখতে চান এই নাম?
লাইলা দুইটা
বিক্রি হলে।
না, প্রিন্স মামুন যদি এটাকে নাম দিতে চায়, সবাই যদি ডাকতে চায়,
এখন ডাকতে যায়, যাদের ভালো লাগবে তারাই ভালো করবে,
ঠিক আছে।
নামের ব্যাপারে আপনাদের কোনো বছর পারলেন?
অভিযোগ নেই আমাদের কোনো।
আরেকবার একটু বলবেন ভাই, কত বছর পালছেন?
5 বছর ভাই
5 বছর পালছেন?
জি
আপনার মালিক কোথায় থাকে?
মালিক আমি এখন
ঠিক আছে। আচ্ছা, আপনি আরেকটু বলেন আমাকে যে এটা কোথা থেকে এনেছেন?
রাজস্থান।
আচ্ছা, আমরা দেখেছিলাম এর আগে এটা বলা হয়েছিল যে আফগানিস্তান থেকে আনা হয়েছে, ওটা কি কে বলেছিল?
এটা ভুল সিদ্ধান্ত, তা এটা বলছে অন্য লোক মিডিয়া খাড়ায় যায় এখন বলে
মানে তারা নিজের মতো করে বলেছিল যে এটা আফগানিস্তানের।
রাজস্থান থেকে উঠে আসছে, এইখান থেকে আমরা বাংলাদেশ আসছে, বাংলাদেশ থেকে আমরা এখানে ফার্মে পালার পরে আমরা রিটার্ন করে আবার গাবতলী
আচ্ছা, রাজস্থান হচ্ছে ইন্ডিয়ার একটা জায়গা না?
ইন্ডিয়া একটা।
এই ভয় লাগতেছে এখন। প্রিন্স মামুন লাইলার সাথে এতদিন থাকিয়া বলে বেঈমান, বুঝছেন? যত আদর করেন কামড় দেয়, মানে ও টাকা পয়সা খাওয়া শেষ, লাইলার সাথে অনায় পড়ছে, বুঝছেন? এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, দোষ শুধু প্রিন্স মামুনের কারণ, লাইলারও তো থাকতে পারে।
না লাইলার দোষ, লাইলা দেখছি খুব লুতু লুতু একটা এখানে আসিন, এটা কই গেল?
হ্যাঁ না, মানে এই যে দুম্বাটা কি লাইলা নাকি?
হ্যাঁ, এরকম আমি দেখছি টেলিভিশনে যে ওইটা মানে ফোনে দেখছি যে লাইলা আছে ওই
প্রিন্স মামুনের কি এত উট দিয়ে এত সম্মান দেওয়ার দরকার আছে?
না, এখন নাম দিছে, এটা আমি কি করব?
নামটা আসলে কি আপনারা দিছেন?
এত বুড়ি হয়ে গেছে গা, দাঁড়িয়ে হয়ে গেছে গা, তাইলে প্রিন্স মামুনের এত একে লিগা, আর যত সুন্দর সুন্দর ছেলে না সব কালে আর পাশে ঘুরে, এটার কারণ কি
এগুলো কিন্তু কামড় দেয় কিন্তু সাবধানে।
বুঝছেন ভাই? যাই হোক, আমার এক বালতি সমবেদনা, বুঝছেন? প্রিন্স মামুন কোনটা আমারে কি মাইর অল্প চাইতেছেন?
আর একটু সামনে যান ভাইয়া আপনি।
আমার বউ বাচ্চা আছে নি? এটা কার আরো লাগামু ভাই? আর কথা কইতাম?
হ্যাঁ, কথা বলেন ভাই।
আমি দি সেলিব্রিটি হয়ে গেছি, আমার মোবাইল কই না, আমার মারার একটা হুন্দি করতেছে তারা।
ভাই সামনে যান, দেখি এটা কামড় দেয় নাকি।
কোনটা ওইটা দেখতেন না
একটু সামনে যান, সামনে যান, ভয় পাওয়া যাবে না।
যান যান।
ভাই? একটা ফোন দেওয়া লই বাড়িতে, আমার ওয়াইফের অনুমতি লই লই।
আচ্ছা ঠিক আছে, শেষ করে দিতেছি ভাই, তুই রাগ করিস না। লাইলা একটা গেছে কিসে, হাজারটা লাইলা তোর জন্য রেডি আছে, ঠিক আছে ভাই? ভাই লাগতো না কি, তুমি যাও ভাই, যাও ভাই, মারার বন্দি করতেছে এই চ্যানেলের লোকেরা চাইতেছে আমার মারার তো, ঠিক আছে ভাই হইছে ভাই। আপনি তো অনেক সাহসী, আপনি একটু যান।
আমি সাহস, আপনার সাহস দেখে আমার সাহস।
এটারই কিন্তু 20 মণ না, এটারই কিন্তু বলা হয় মরুভূমির। তোর তো বর্ণনা করতাছি, তুই এরকম করস কেন? চিন্তা করছেন মানে এমন ভাবে টাকা না যেন আমার কাছে টাকা পায়।
লাইলারে খুঁজতেছে।
তুই কি আমার কাছে টাকা পাস নাকি? চিন্তা করছেন একটু ধরতে দেয় না ভাই। ভালো থাকেন ভাই, টাটা জায়গা।